Good morning everyone, welcome back to the channel to our new vlog. বৃষ্টি বৃষ্টি ওয়েদারের সাথে হট অ্যাফ্রেশ নিয়ে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আর আমার মেকআপওয়ালা লুক দেখে বোঝা যাচ্ছে যে আমি কোথাও যাব। হ্যাঁ, আজকে আমার একটা ইভেন্ট আছে ওয়েলনেস কোচের, তো ওই সেমিনারে যাচ্ছি। ফার্স্ট আমার as a wellness coach join করার পরে ফিজিক্যাল একটা ইভেন্ট আমি অ্যাটেন্ড করব। এর আগেও কয়েকটা ইভেন্ট হয়েছে দিল্লি থাকতে, তখনও আমি অ্যাটেন্ড করতে পারিনি। ইভেন এখানে আসার পরেও একটা ইভেন্ট হয়েছে, সেটাও আমি অ্যাটেন্ড করতে পারিনি। না, ভাবলাম যে না, আজকের দিনটা মিস করা যাবে না। তো প্রথমে ডিসাইড করেছিলাম যে আমি একাই যাব, তারপরে বাবা মা বললো পকোকে রেখে এতটা টাইম রিস্কি হয়ে যাবে। তো মা, বাবা, পকো, আমি সবাই মিলেই যাচ্ছি। আমি যাব সোজা ইভেন্টে, বাবা মা যাবে মায়ের বান্ধবীর বাড়িতে, ওখানে ইনভিটেশন আছে, তো সারাদিন ওখানেই থাকবে। তারপরে আমরা আবার এক জায়গায় মিট করে ওদলাবাড়ি ব্যাক করব। তো সারাটা দিন আজকে জমজমাট কাটবে, আবারও একটা ভালো ব্লগ হতে চলেছে, আশা করি সবার ভালো লাগবে। তো চলো সকালটা এখান থেকে শুরু করছি, সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো। সায়নী আমি আর মা তো মোটামুটি রেডি, প্রিয়ানের আর ঘুম ভাঙছে না, মা কোলে নিয়ে বসেছে, বলছে এখন আগে ওকে রেডি করি। তো বাচ্চা এখন আটটা বাজতে দশ, সাড়ে আটটা নাগাদ আমাদের ট্রেন।
না, ও জেগে থাকলে চুলটা বাঁধতেই দেয় না, ওই জন্য ঘুমের মধ্যে এখন চুলটা বেঁধে নেবে।
হ্যাঁ, তো মা এখন সুন্দর করে নিয়ে বসেছে, ওকে ক্রিম লাগানো, কাজল পরানো, চুল বাঁধা, মুখ ধোয়ানো সব একবারে এখন করে দেবো। এক তো গোছানো হয়ে গেছে, এখানে পকর ঘুমও ভেঙে গেছে।
আমার দেখে শুনেছে। হ্যাঁ,
পকো ঘুনু দিয়ে উঠে এখানে এই যে বাচ্চাদের মতন প্রথমবার সেরেলাক খাচ্ছে, নাহলে তো বড়দের মতন খায় না পাপা, টিভি দেখতে দেখতে, দৌড়তে দৌড়তে, এই ছুঁয়ে ছুঁয়ে এরকমভাবে প্রথম খাচ্ছে।
এই যে মামা, এই প্রথম মানে ঘুম ভাঙার পর কোলের মধ্যে মুখ ধোয়ানো, চুল বাঁধা, টিপ পড়া, আবার খাওয়া, এই প্রথম।
ওকে এরকমভাবে খাওয়ানোই হয়নি সব। এখন মনে হচ্ছে যে তুই বাচ্চা পকলে, এখন মনে হচ্ছে তুমি বাচ্চা। এই যে ফাইনালি পকলে রেডি। সুচেতা দি যে সেদিন ড্রেসটা এনেছিল ওটাই আজকে পরিয়েছি। দেখো পকলেকে,
Ready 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 পাগলে ready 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 ready, মাথার মধ্যে ধান দাও।
বড় বড় লাগছে পকলেকে। পকলে এই যে একটা পোজ দাও বাবা, পোজ দাও, পোজ। এই যে পকে মাম্মা পেটু আমরা রেডি, ছাতা নিয়ে এবার বেরোবো। বৃষ্টি তো অনবরত হয়েই যাচ্ছে, দেখা যাক শিলিগুড়ি পৌঁছে ওখানকার ওয়েদারটা কেমন থাকে। আমি এসে প্রথমে তিনজনের টিকিট কেটে নিয়েছি, এখন বাবা মাও এসে গেছে, এখন আমরা ওয়েট করছি ট্রেনের জন্য। কি এই যে ট্রেনে ওঠার পর থেকে আমি আলাদা, প্রিয়ান আলাদা, বাবা মার সাথে। এখন দেখছি এখান থেকে ডাকছে।
পাইলে মাম্মা,
পগলে পগলে আমার পগলে আমার পগলে। এই যে সামনাসামনি দেখা হলো, ব্যাস এবার তো হয়ে গেল। আমি বারবার করে না করছিলাম, আমি না করছিলাম, মাম্মা না করছিল, তোমরা শুনলে না, এবার দেখো সামলাতে পারো কিনা।
এখন ব্যস্ত হয়ে গেল পুরো। এই জাস্ট নামলাম ট্রেন থেকে, বৃষ্টি এক ফোঁটা দু ফোঁটা পড়ছে, বাট আশা করি একটু পরে ক্লিয়ার হয়ে যাবে, আকাশ পরিষ্কারই আছে। এই যে পকলে মার কোলে। বাবা, আমি বলেছিলাম প্রিয়ানের সাথে যেহেতু আলাদা জায়গায় বসেছি তো আর দেখা করব না, কারণ একবার দেখা হলেই তখন আমি যখন চলে যাব দাদার সাথে তখন ওর মন খারাপ হবে, কান্নাকাটি করতে পারে। বাট এখন দেখছি আমার কোল থেকে মার কোলেই ভালো আছে, আমার কোল থেকে ঝাঁপিয়ে মার কোলে চলে গেল। তো দেখি দাদা কতক্ষণে আসে, ও আমাকে এখান থেকে নিয়ে আমার ইভেন্ট যেখানে আছে সেখানে পৌঁছে দেবে। পকোকে এই যে জুতো পরিয়ে দিলাম, এই ট্রেনটা ফাঁকা, এখানে দাঁড়িয়ে আছে। পকলে দাঁড়াতো একটু এখানটাতে, দাঁড়া একটু জানলা দিয়ে দাঁড়া। এই যে এতগুলো সিঁড়ি দিয়ে পকো উঠলো, আর এখন এখানে এসে নিজে নিজে হাত ছেড়ে দিল, আর ও হাত ধরে হাঁটবে না।
এই যে আমরা এখানটা
পকলে তো পকলেই, ওর বাড়াবাড়ির শেষ নেই। না পকলে, বাড়াবাড়ির শেষ নেই পকলের। একা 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 একা। কি বার বেড়ে গেছে। আমরা স্টেশন থেকে বেরিয়ে এখন যাব, আমার দেরি হয়ে যাচ্ছে, ও কিছুতেই বাইরে বেরোবে না, আবার চলে গেল স্টেশনে। তাই সে দাঁড়িয়ে আছে কখন থেকে, আর ওর আসার কোনো নামই নেই। মা জোর করে নিয়ে আসো, এত পাজি। এই যে ও আছে, দাদা এসে দাঁড়িয়ে আছে। হ্যাঁ এখন দাদাকে দেখে যাচ্ছে সামনে। যা মামাই যা। এখন হবে কান্নাকাটি, দেখবে যে আমি দাদার সাথে চলে যাচ্ছি, আর ছাতা লাগবে না, দেখানো যাবে না।
কারণ আপনি চড়বে।
ও একা একাই দৌড়ে বেড়াচ্ছে, ও নিচে নেমে দৌড়াচ্ছে, আসবে না কিছুতে জানিস। পকোকে নিয়ে এখন যাবে বাবা মা, আমি দাদার সাথে চলে যাবো। মা আমার ব্যাগটা দাও। তো আমাকে পৌঁছে দাদা তো বেরিয়ে গেল কোর্টের জন্য, আর আমি এই ঢুকলাম ফার্স্ট। তো এই হচ্ছে ঋষি ভবন, এখানটাতে হচ্ছে আমাদের ইভেন্ট। এই যে আমার স্পন্সরের সঙ্গে ফার্স্ট টাইম আমার সামনে থেকে দেখা হলো, আর এখন ভীষণ এক্সাইটেড ফার্স্ট টাইম ইভেন্ট আমরা অ্যাটেন্ড করার জন্য। তো চল ভেতরে যাই। ঢুকতেই কুপনের সাথে আমাদেরকে দিল লাঞ্চের জন্য শেক, শেকের প্যাকেট, এটা পরে এটা মিলিয়ে নেব। তো তো মিটিং থেকে জাস্ট বেরোলাম, রিয়াদিও এসেছিল, দেখা হয়ে গেল। এখন আমি আর রিয়াদি দুজনেই যাচ্ছি সামনে একটু খাওয়া দাওয়া করতে। তো আমরা ঢুকে গেছি আমাদের ক্যাফেতে, যেখানে আমরা করব লাঞ্চ। আর এত সুন্দর লাগলো ভেতরে অ্যাম্বিয়েন্সটা। এখানে ভেতরে বসার জায়গাও আছে, আবার বাইরেও বসার জায়গা আছে। বাইরেটা বেশি ভালো লাগছে, বাট গরমের জন্য আমরা ভেতরটা চুজ করলাম যে আমরা ভেতরে বসবো, বাট বাইরে গিয়েও একটু ফটোশ্যুট অবশ্যই করবো। মনে হলো বাইরেটা আমাদেরকে টানছে, তো চলে এসেছি এখন বাইরে। আমাদের অর্ডার এসে গেছে। আমরা অর্ডার করেছিলাম mixed fried rice, chilli chicken আর তার সাথে প্রনের একটা আইটেম, সেই নামটা হচ্ছে হলো এই যে এটা প্রন টেম্পুরা। এটা ফার্স্ট টাইম তুমিও খাচ্ছ, ফার্স্ট টাইম আমিও খাচ্ছি, এখানে আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন তো এসে গেছে, এখন প্রনের আইটেমটা এলে তারপরে আমরা খাওয়া স্টার্ট করবো। ফাইনালি আমাদের প্রনের আইটেম এসে গেছে। ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা খেলাম, আমার তো টেস্ট বেশ ভালোই লাগলো। তোমার কেমন লাগলো? ফ্রাইড রাইসটা, মিক্সড ফ্রাইড রাইস সবসময় প্রিয়, মানে চিলি চিকেন থেকে ফ্রাইড রাইসটা আমার বেশি ভালো লাগলো। এটা জাস্ট দুর্দান্ত, দুর্দান্ত বেস্ট লাগলো আমার। আমরা না এই বিড়ালটা আসার পর থেকে এই এর উপরে বসেছিল একভাবে।
দাদা একটু সরান না তাহলে।
রিয়াদি আমি দুজনেই ভেবেছি কি এটা একটা টেডি, এখন যখন নামলো এখন বুঝতে পারছি যে না এটা তো ট্রেনিং হলো, কাজ হলো, দেখা হলো, গল্প হলো, খাওয়া হলো, দারুণ একটা সময় কাটালাম। এখন আমি যাচ্ছি, রিয়াদি যাচ্ছে বাড়ি, আমি যাচ্ছি সোজা আমার গন্তব্যস্থলে। আজকে সকালে ব্লগের স্টার্টিংয়েই বলেছিলাম যে আমি যাব ইভেন্টে, বাবা মা, মা যাবে মার বান্ধবীর বাড়িতে। এবার মার বান্ধবী কে সেটা বলছি, আমারই বান্ধবীর মা। পরিচয়টা এর আগেও আমি দিয়েছি একবার প্রিয়ানের অন্নপ্রাশনের সময়। আজকে আবারও ফাইনালি সামনাসামনি পরিচয় করিয়ে দেবো। কথা ছিল ইভেন্ট শেষ হয়ে গেলে আমি জাংশন যাব, বাবা মাও জাংশনে আসবে, তারপরে ওখান থেকে সোজা বাড়ি। বাট অনেক বছর পর এরকম একসাথে একটা গেট টুগেদার, যার জন্য এখন কাকিমুনি ফোন করে পার্সোনালি অনেকবার আমাকে বারবার বলছে আমার জন্য নাকি অনেক রকমের রান্নাবাড়ি সব কিছু করেছে, প্লাস আমার সাথে এত কাছে এসেও দেখা হবে না এতদিন পরে, তাই জন্য আমাকে বললো যে আজকের দিনটা থেকে যেতে। এখন কি প্ল্যান হবে জানি না, বাট এখন ফাইনালি যাচ্ছি আমি কাকিমুনির বাড়িতে, ওখানেই বাবা মাও সবাই আছে।
তো আজকের সকাল থেকে দুপুর পর্যন্ত পুরো ব্লগটা শেয়ার করলাম। এরপরে কোথায় যাচ্ছি, কি করছি, কেমনভাবে এনজয় করছি সেটাও শেয়ার করব, বাট সেটা নেক্সট ব্লগে। তো এখনকার মতন ব্লগটাকে এখানটাতেই এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata. Video ভালো লাগলে এবং কালকের ব্লগটা দেখতে চাইলে please do like, comment, share and subscribe my channel.